কি অদ্ভুত, দিনের বেলা শিয়াল। কুষ্টিয়া হাউজিং, এই যে দুইটা শিয়াল, ওই সাইডে আরও আছে শিয়াল। কি অদ্ভুত ব্যাপার, শিয়াল খাবারের সন্ধানে এখানে ময়লা আবর্জনা যেগুলো ফেলা হয় ঠিক সেইখানটাতে, ওই যে ওই সাইডে অনেক শিয়াল কিন্তু দিনের বেলা, দিনের বেলাতে এত শিয়াল। আসলে এই রোডটাতে আমার মনে হয় সন্ধ্যার পরে না চলাচল করাটাই বেটার, যেহেতু দিনের বেলায় এখানে শিয়াল, এই যে মেন রোডে, ঠিক আছে, এই যে দেখা যাচ্ছে শিয়াল, শিয়ালগুলা দিনের বেলা। তাহলে আমার মনে হয় কুষ্টিয়াতে প্রচুর পরিমাণে শিয়াল ঘোরাঘুরি করে হয়তোবা। ওই যে শুয়ে আছে ঠিক কুকুরের মতো মনে হচ্ছে, হ্যাঁ এই যে দেখা যাচ্ছে, ঠিক দেখা যাচ্ছে, এগুলা কিন্তু শিয়াল, কুকুর না। আসলে ওই যে একটা ওখানে শুয়ে আছে, ঠিক আছে, এই যে একটা বেড়াচ্ছে এখানে, হ্যাঁ আমার দেখে একটু সরে গেল। এই খাবারের সন্ধানে এরা মেন রোডে উঠে আসছে, এজন্য আমি বলবো এই হাউজিংয়ের এই রোডটা দিয়ে না চলাচল করাটাই বেটার, কারণ এরা মানুষকে একা পেয়ে কিন্তু দলবল এরা মিলে এরা ক্ষতি করতে পারে। এই যে কি অদ্ভুত ব্যাপার, দিনের বেলাতে শিয়াল। এখানে অনেকগুলো শিয়াল দেখতে পেলাম। এই যে এই ঝুপটির মধ্যে মনে হয় থাকে এদের বাসা। এই যে অদ্ভুত, কুষ্টিয়া কিন্তু মেন শহরের মধ্যেই এটা। এই যে দেখা যাচ্ছে শিয়াল দিনের বেলা। এখন টাইম কিন্তু 4টা, বিকেল 4টা। বিকেল 4টা মানে প্রচুর পরিমাণে রোদ, তার মধ্যে শিয়াল কিন্তু অনেক শিয়াল দেখা যাচ্ছে এইখানটাতে। এই যে এই যে এই যে একেবারে কাছে, ঠিক আছে, কি অদ্ভুত। হ্যাঁ কি অদ্ভুত রকমের শিয়ালগুলা, প্রচুর পরিমাণে শিয়াল এখানে আছে আমার মনে হচ্ছে, ঠিক আছে। এই যে কুষ্টিয়া হাউজিং, এইখান দিয়ে আমার মনে হয় সন্ধ্যা অথবা রাত্রে না চলাচল করাটাই বেটার জনসাধারণের। এই শিয়াল কিন্তু ক্ষতি করতে পারে। এই যে শিয়াল, এই ঝুপটির মধ্যে কিন্তু এই শিয়ালগুলা থাকে সবসময়। হ্যাঁ এই যে মেন রোডেই কিন্তু এরা চলাচল করছে, দেখা যাচ্ছে। এই যে শিয়াল কিন্তু দেখা যাচ্ছে, এই যে এখানটায় শিয়াল। এই ড্রেনের মধ্যে আমার মনে হয় প্রচুর পরিমাণে শিয়াল থাকে। এই যে চারিদিকে কিন্তু শুধু জঙ্গল আর জঙ্গল, ময়লা আবর্জনা, এগুলা পরিষ্কার পরিচ্ছন্ন করার আসলে প্রয়োজন। এই যে পানির মধ্যে লাফ দিয়েছে, ঠিক আছে। ওদের মনে হয় আস্তানার দিকে রওনা দিবে হয়তোবা। এই যে দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে, ঠিক আছে, শিয়াল। তো ঠিক হাউজিং এই মোড়টা দিয়ে আমি যাওয়ার পরিকল্পনা করছিলাম। দেখেন এখানে একটা অফিসও আছে, ঠিক তার পাশেই কিন্তু এই রোডটা দিয়ে যখনই আপনারা চলাচল করবেন, আশা করি খুব সাবধানে সাবধানে চলাচল করবেন। রাত্রে বিশেষ করে না পায়ে হেঁটে চলাচল না করাটাই বেটার। এই রোডটাতে কোনো বড় ধরনের দুর্ঘটনা হতে পারে, কারণ এখানে প্রচুর পরিমাণে কিন্তু শিয়াল, এই জঙ্গলগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে শিয়াল থাকে। দিনের বেলা 4টার সময় যদি মেন রোডটাতে শিয়াল থাকে তাহলে কিভাবে বলবো বলেন। আশা করি আমার বিশ্বাস এখানে সন্ধ্যার পর কিন্তু চলাচল করাটা আমি মনে করি নিরাপদ না। তো সবাই ভালো থাকবেন, সাবধানে চলাচল করবেন। ধন্যবাদ সবাইকে।